জাগুক, এটা প্রার্থনা করি। মুখ্য আমাদের অধীর রঞ্জন চৌধুরী যেটা বলেছেন সেটা তিনি জানেন যে আমি যখন শ্বেতবস্ত্রধারী ব্রহ্মচারী যখন আমি মুর্শিদাবাদে আসি তখন উনি আমার কাছে বহুবার এসেছেন, আমি তার কাছে বহুবার গেছি। আমাদের উনি এমপি ল্যাড থেকে প্রচুর অর্থ দিয়েছেন আমাদের বেলডাঙ্গায়, ওনার এমএলএ কংগ্রেসের তিনি টাকা দিয়েছেন আমাদের বেলডাঙ্গাতে উন্নতি কল্পে, আদিবাসীদের উন্নতি কল্পে অর্থ দিয়েছেন। আমাদের সিপিএম এর যখন বিনয় চৌধুরী ছিলেন তিনি ল্যান্ড অ্যালটমেন্ট করেছেন, তখন সভাধিপতি যে সিপিএম এর ছিলেন তারা পুলিশ প্রশাসন দিয়ে আমাকে ল্যান্ড উদ্ধার করার হেল্প করেছেন। এবং সেটা আজকে ভোটের জন্য, আজকে রাজনৈতিক যে কারণে তিনি কথা বলছেন, তিনি যেহেতু এখন রাজনৈতিক হয়তো কোনো দিক থেকে তার চিন্তা হয়েছে বলছেন। আমাদের এখন আমি এক কোনো রাজনৈতিকের প্রচারকও নই, কোনো দলের নেই। আমাকে যে আমাদের সংঘের কাজে যে যারা সাহায্য করবেন, শুভেন্দু অধিকারী তিনি আশ্রমে এলেই বেল মুর্শিদাবাদে এলে বেলডাঙ্গায় আসেন, তিনি প্রভূত সাহায্য করেছেন। যেদিন আমাদের ঔরঙ্গাবাদ পঞ্চাশ বছরের ব্রাঞ্চ, পঞ্চাশ বছর যাবৎ বাসন্তী দেবীর সুসজ্জিত শোভাযাত্রা বের হয়, সেই শোভাযাত্রাকে প্রশাসন থেকে বন্ধ করে দেওয়া হলো। মাত্র বারো ঘন্টার টাইম, এর মধ্যে শুভেন্দু অধিকারী তার লয়ার ফিট করে আমি রাত্রি বারোটায় কলকাতায় পৌঁছে লয়ারের সঙ্গে কথা বলে সঙ্গে সঙ্গে সেখানে আমাদের জাস্টিসের কাছে প্রেয়ার দিয়ে আমাদের শোভাযাত্রা করার অর্ডার নিয়ে আমি ফিরে যাই। সুতরাং তার প্রশংসা করবো না কেন?
আগামী দিনে কি কোনো মুভমেন্টে যাবে?
নিঃসন্দেহে যাবে।
তাদের অপমান হয়েছে,
যারা আমাদের হিন্দু সমাজের সাধু সন্ন্যাসীদের যারা অপমান করেছেন তারা প্রতিবাদ করবেন। আমাদের ভক্ত, আমাদের যারা হিতৈষী, বিভিন্ন হয় প্রতিবাদ শুরু হয়ে গেছে এবং আগামী দিনে আরো আগে আগামী দিনে আরো প্রবল আকারে এর প্রতিবাদ হবে।
কোন কোন সংগঠন মিলিত আছে?
আমি ভারত সেবাশ্রম সংঘের হিসাবে বলছি, কেন বিশ্ব হিন্দু পরিষদ ইতিমধ্যেই ফোন করেছেন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ফোন করেছেন, হিন্দু জাগরণ মঞ্চ ফোন করেছেন, শিবাজী সেনা ফোন করেছেন, বিভিন্ন জায়গা থেকে ফোন করছেন। আমি বললাম, আপনারা নিজেরা নিজেরা প্রতিবাদ যেমন করছেন করবেন।
মুখ্যমন্ত্রী সম্পর্কে লাস্ট কি বলবেন?
মুখ্যমন্ত্রী সম্পর্কে আমি বলছি, যত তাড়াতাড়ি তার শুভবুদ্ধি উদয় হয় ভালো, তার চৈতন্য হোক। হ্যাঁ, তিনি এই কথা বলেছেন। ভারত সেবাশ্রম সংঘ তিনি খুব শ্রদ্ধা করতেন, কিন্তু প্রকাশ্য সেক্রেটারি জয়েন্ট আমাদের ভারত সেবাশ্রম সংঘের জেনারেল সেক্রেটারির সামনে ভারত সেবাশ্রম বহু কাজ করে, কোথায় কোথায় দাঙ্গা করে, তো উনি চ্যালেঞ্জ করা হয়েছিল ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা সারা পশ্চিমবঙ্গের কোন জায়গায়, ভারতবর্ষের কোন জায়গায় সন্ন্যাসীরা সংগঠিত হয়ে দাঙ্গা করে তার প্রমাণ দিক, আমি সঙ্গে সঙ্গে পদত্যাগ করব। উনি পারবেন?